বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রদীপ বিশ্বাসের সমর্থনে বামফ্রন্ট ও কংগ্রেস একযোগে সভা করল কল্যাণীর ঋত্বিক সদনে।
আমরা আশাবাদী শুধু নয়, আমরা জিতব। আমরা এই জায়গা থেকে লড়ছি এবং দু হাজার উনিশ এবং একুশ যে বাইনারি ওরা তৈরি করেছিল ধর্মকে ব্যবহার করে, কিছু আবেগ তৈরি করেছিল, সেই আবেগ এবার বেলুনের মতো ফেটে গেছে। সেই আবেগ নেই। মানুষ এখন ভাবছে কাজ অনেক হলো, এবার কাজ দাও, এটা মানুষ ভাবছে। জিনিসপত্রের দাম বাড়ছে, কবে কমাবে বলো, এটা মানুষ ভাবছে। দুর্নীতি, আগে লোকে ভাবতো যে যত দুর্নীতি তৃণমূল, হ্যাঁ তৃণমূলই দুর্নীতি শিরোমণি। কিন্তু বিজেপি ইলেকট্রাল বন্ড বেরোনোর পর বোঝা যাচ্ছে আট হাজার কোটি টাকা বিজেপির নরেন্দ্র মোদীর মুখ দেখে সব কোম্পানিগুলো দেয়নি। দেখা যাচ্ছে যে কোম্পানিগুলো দিয়েছে তাদের লাভ কত হয়েছে, কি সুযোগ তাদের সরকার দিয়েছে, একের পর এক বেরিয়ে আসছে। আমরা প্রথম ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চাইব, আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে রক্ষা করতে চাইব, আমরা হিন্দু মুসলমান মানুষের ঐক্য রক্ষা করতে চাইব এবং এই রক্ষাকে যদি গ্যারান্টি করা যায় তাহলে অবশ্যই মানুষের উন্নতি হবে, ধর্মচর্চা হবে, মানুষ মানুষের মতো স্বাধীনভাবে বাঁচবে। তার সঙ্গে দৈনন্দিন যে উন্নয়নের কাজ, তার যাতায়াত, তার শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত ক্ষেত্রে বাসস্থান, খাদ্য, আমরা অবশ্যই গুরুত্ব আরোপ করব।
বিজেপি প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখেছি, রাষ্ট্রপতি নির্বাচনে হোক, উপরাষ্ট্র নির্বাচনে, অনেক জায়গায় সরাসরি দোষারোপ যাতে না হয়, কখনো ভোটদানে বিরত থেকে, কখনো অনুপস্থিত থেকে, এমনভাবে যে বিজেপির যে আনা বিলগুলো পাশ করাতে সাহায্য করলো, তাতে বোঝা যায় পুরো গটাবে চলছে, কোনো পার্থক্য নেই। এবং দলটা যখন তৈরি হয় কংগ্রেসের গর্ভে জন্ম নিয়ে, কংগ্রেস থেকে বড় হয়ে কংগ্রেসের বুকে ছুরি মেরে বিজেপির সঙ্গে যোগসাজশ না থাকলে তৃণমূল কংগ্রেসের দল তৈরি হতো না। তার কারণ ওই যে ফুল সিম্বল, ফুল বিজেপিরও ফুল সিম্বল, ওই সিম্বল নেওয়ার সময় নির্বাচন কমিশনের কাছে বিজেপির পক্ষ থেকে এনওসি দিতে হয়েছিল যে আমাদের কোনো অবজেকশন নেই, তাই ওই সিম্বল জন্ম থেকেই ওরা ওদের সঙ্গে আতাত। এবং
কোন ইস্যুগুলো তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে?
আমরা ইস্যুর অভাব নেই, নাগরিকত্ব নিয়ে মানুষকে বোকা বানাচ্ছে। স্বাধীনতার পর থেকে যত মানুষ এসছে ওপার থেকে, অনেকে পাসপোর্টে এসছে, অনেকে জল জঙ্গল পেরিয়ে এসছে, নাগরিকত্ব, voter card, Aadhaar card, ration card কারো বাকি নেই, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে চাকরি বাকরি কারো বাকি নেই। এটা একটা নাটক। বিজেপি সরকার আসলেই একটা নাটকের বাহানা তৈরি করে। আচ্ছা বলুন তো, দু হাজার তিন সালে কী এমন ঘটলো বাজপেয়ীর আমলে পাশ করতে হলো নাগরিকত্ব আইন? ওইটা ওদের বড় মাথা ব্যথা, নাগরিকত্ব আবার কি, সবাই নাগরিক, we are all citizen, why this question there is?